হ্যালো গাইস, বাঙালিয়ানা বাঙালিয়ানাতে তোমাদের জানাই স্বাগত। এই কথাটা অনেকদিন পরে বললাম, কারণ অনেকদিন লং ভিডিও দেওয়া হয় না। তোমরা ভাবছো যে কোথায় যাচ্ছি, শর্টস ভিডিও তো নিশ্চয়ই পেয়ে গেছো। আমরা যাচ্ছি জামাই ষষ্ঠীতে। কোথায় যাচ্ছি দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো।
অনেকদিন পরে একটা বড় ব্লগ দিচ্ছি। আজকে একটা জায়গায় আমরা ঘুরতে যাচ্ছি। আপাতত তোমরা দেখতেই দেখছিলে যে কোথাও একটা যাচ্ছি আমরা। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি দেখতে থাকো ভিডিওটা, কি কি যাচ্ছি বলে দেবো। আর এখন দাঁড়িয়ে আছি একটু চা খাওয়ার জন্য, আর শর্টসও আসছে এই ভিডিওর, সেটাও দেখে নিও। এই দেখো এখন রাস্তার মিডলে দাঁড়িয়েছি, দু ঘন্টা আমরা চলছি গাড়িতে। আর দাঁড়িয়েছি চা চিপস এগুলো নেওয়ার জন্য। ছেলে ঘুমাচ্ছে, আইসক্রিম খাচ্ছে, চা খাওয়ার জন্য অপেক্ষা করছি। আমরা মোটামুটি তাজপুরে ঢুকে গেছি। এখানে একটা ছোট মতো দোকান আছে, সেখানে আমরা ব্রেকফাস্ট করে নেব, কারণ আমরা যে রিসর্টটা নিয়েছি এখন ব্রেকফাস্ট ওরা পাওয়া যাবে না ওখানে, তো ওরা লাঞ্চ বানাচ্ছে। তো ভাবলাম এখান থেকে আমরা করে নিই ব্রেকফাস্টটা। বেশ মোটামুটি আমরা তাজপুরে ঢুকে গেছি, আর খানিকক্ষণের মধ্যে আমরা চলে যাব যে রিসর্টটা নিয়েছি সেখানে। আর আমরা এখানে বিভিন্ন রকমের ব্রেকফাস্ট পাওয়া যাচ্ছে, যেমন ডিম প্লেট, তারপরে লুচি তরকারি, তারপরে ডিম টোস্ট, লুচি তরকারি আর ডিম টোস্ট, এগুলো অর্ডার করেছি। এবার চলো গাইস দেখি এখানে কিরকম খাবার। খাবার চলে এসেছে। কি খাবার এসেছে? আমরা যে রেস্টুরেন্টে খাচ্ছি তার অপোজিটে দেখো ম্যানগ্রোভ, একটা অরণ্য টাইপ, যেরকম বলে এটাকে ম্যানগ্রোভ গাছের একটা পুরো এরকম জঙ্গল রয়েছে, হ্যাঁ গার্ডেন টাইপের, যেটা সুন্দরবনে মেনলি থাকে, সেটা তাজপুরেও আমি দেখতে পাচ্ছি। কোথায় যাচ্ছিস? ও লক খুলতে যাচ্ছে গাড়ি। এই না কি আমাকে ফুলকপি গুলো জামাই ষষ্ঠী মানে জামাইকে দেওয়া হচ্ছে। জামাই জামাই পুরো মালপোয়া হয়ে গেছে জামাই। আচ্ছা হ্যাঁ, ওদের যাও, ওদের লুচি খাও, ফুলকো ফুলকো লুচি খাবে বাবা। এই সমুদ্র পালা পালা চিংড়ি পালা,
জল এসছে রে বাবা, পড়ে যাবি পড়ে যাবি।
দাঁড়া দাঁড়া, বাবা জিজ্ঞেস কর, বাবা জিজ্ঞেস কর। রাস্তা জিজ্ঞেস কর, রাস্তা জিজ্ঞেস করে আসুক, রাস্তা জিজ্ঞেস করে আসুক, হারিয়ে যাবো না, হারিয়ে যাবো, দাঁড়া দাঁড়া।
আই, তুই কিছু কিছু খেয়ে নে, তারপরে জামা প্যান্ট পরবি, জুতো পরবি।
জুতো পর, জুতো পর, জুতো পর, জুতো পর।
এটা আমাদের রিসর্ট, দেখো পরপর করে রুম রয়েছে। এটা লন, এখানে ঝুলা আছে, এখানে অনেক কিছু, মানে খুব সুন্দর, একদম খুবই সুন্দর। এদের পার্সোনাল বিচ, সি বিচ রয়েছে ওই দিকটা। এখানে এটা লন।
এই কোথায় যাচ্ছিস? এই ওটা ধর।
চার নম্বরটা ছয় নম্বর, ছয় নম্বরটা।
এটা কি লোক আছে? তো তাহলে এটা এটা ওইটা এটা মিডলে বার।
হুম, রুমের ঘর, রুমগুলো দেখে নাও তোমরা।
এটা বেশি সুন্দর আছে।
কেমন দোলনা চললি? কেমন দোলনা চললি? ভালো? ওরে বাবা, এসে বুঝি
পাপা ওইদিকে যেও না। এবার এদের যে প্রাইভেট বিচটা আছে এটা দেখে নাও। এখানে তো রুম রয়েছে দেখতে পাচ্ছ। আর এবার হচ্ছে ওদের প্রাইভেট বিচটা তোমাদের দেখাতে নিয়ে যাই, কারণ পরে পারবো কি পারবো না, ভালো এখন সময় আছে দেখিয়ে দিই। এই যে বালির রাস্তা, বেশি দূর না কিন্তু, এই যে রুম আর এই যে বালির রাস্তাটা, জাস্ট এখান দিয়ে হেঁটে তোমরা যাবে। দৌড়ে আস্তে আস্তে, জল আছে, জল আছে। এই দেখো, এই যে দাঁড়াবো, দাঁড়া দাঁড়া দাঁড়া, বেশ মলদ্বীপের মতো ফিল হচ্ছে আমার। এই দেখো ওদের প্রাইভেট বিচ যেটা বলছিলাম। হ্যাঁ এই দেখো বাবা, এখানে কিন্তু সিঁড়ি আছে, সিঁড়ি দিন আমার জন্য। বাবা দেখিস পড়ে যাবি, দেখেছো? দেখো গাইস, লাল কাঁকড়ার দেশে চলে এসেছি, আর কত লাল কাঁকড়া দেখেছো? এখানে কিন্তু আরামসে তোমরা, মানে এখানে জল হয়েছে ওদিকে, এদিকে একটা বাঁধ টাইপের দেওয়া হয়েছে যাতে এদিকটা তোমরা একদম স্নান করতে পারো। দেখো একদম বেশি ঢেউ না, জাস্ট ঢেউটাকে আটকে দেওয়া হয়েছে। অসাধারণ লাগছে, অসাধারণ অসাধারণ। এবার তোমাকে তোমাদেরকে আর কি রিসর্টটার নাম বলবো। রিসর্টটার নাম হচ্ছে তটরেখা। তটরেখা রিসর্ট একদম নতুন হয়েছে, মাত্র এক বছর। আর এটা আমি কিন্তু মানে একবার জাস্ট শুনেই চলে এসেছি, যেমনি ওনারের ব্যবহার ভালো সেমনি এখন আমি খাইনি, সো আমি বলতে পারবো না খাওয়ার কিরকম, বাট অ্যাম্বিয়েন্সটা জাস্ট অসাধারণ। তোমরা দেখো আমার ছেলে কিভাবে এনজয় করছে, আর এত সুন্দর সমুদ্রটা, মানে একদম মনে করবে তাজপুরে তো এরকম ভাবে পাওয়া যায় না, একদম এত সুন্দর প্রাইভেট বিচ। আমি সাজেস্ট করবো মানুষের মানে তটরেখায় আসা উচিত, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর।
তাজপুরের যে মেন বিচ সেটার পাশেই কিন্তু এই তটরেখা রিসর্টটা, তাই জন্য একদমই বিচ সাইডে তোমরা পেয়ে যাবে রুম। দেখো এত, এটা আমাদের রুম গাইস। বাবা এসো, যেরকম আগেরটা দেখালাম সেরকমই সেম। এত অপূর্ব সমুদ্রের সমুদ্র আমি কখনো দেখিনি, মানে তাজপুরে এসেছি কিন্তু কোনো সময় তো এইভাবে থাকিনি তাজপুরের রিসর্টে। তবে তাজপুরের মানে সৌন্দর্য যে কি সেটা আমরা মানে আমি অন্তত দেখিনি। এত সুন্দর মানে এত সুন্দরভাবে পাওয়া যায়, কাছে পাওয়া যাচ্ছে আর কি সমুদ্রকে। দেখো এক
তুমি যাও না,
এই এই এই
তুমি যাও যাও, আর কোনো তুমিও যাও, আমিও যাচ্ছি।
হাই করো। অর্পণ বলেছে কাঁকড়া কিনবো না, কাঁকড়া এখান থেকেই খুঁটে বের করবো। পাচ্ছ পাচ্ছ? দেখো এদিকে ছেলে কি করছে, সবাই প্রাইভেট বিচ পেয়ে পাগল হয়ে গেছে। মাম্মা আর ওমকার যাচ্ছে দাদাকে ডাকতে। আমরা স্নান করে রেডি। প্রচন্ড পরিমাণে ট্যান পড়ে গেল খালি কয়েকটা মিনিটের মধ্যে। তাজপুরে বোধহয় এরকমই হয়, আমি জানি না। কোনো সময় এসেছি তবে কোনো সময় থাকিনি। পুরো মুখটা কালো হয়ে গেল। অর্পণ এখানে বসে ফোন দেখছে। আমরা এবার লাঞ্চে যাব। ভীষণ মজা করেছি, ভীষণ মজা করেছি। রিসর্টের নামটা ভুলো না, তটরেখা।